কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন হোয়াইট নেস্ট হোটেল থেকে এগিয়ে চলেছি চিনি গ্রামের উদ্দেশ্যে।
কল্পা বাজার ক্রস করার পরেই দেখতে পেলাম
নারায়ণ নাগিন মন্দিরের চূড়া। আর এইটি হলো চোরথেন ও হুবুলঙ্কার মনাস্ট্রি। কল্পা প্রাথমিক বিদ্যালয়ের পিছনেই রয়েছে নারায়ণ নাগিন মন্দির। আর এরা প্রাথমিক বিদ্যালয়ের কিউট বাচ্চারা। সম্পূর্ণ কাঠের তৈরি এই মন্দিরে হিমাচলি স্থাপত্যশৈলীর প্রভাব লক্ষ্য করা যায়। ভগবান বিষ্ণুর দশ অবতার কাঠের মধ্যে খোদাই করে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। আর এই মন্দির চত্বর থেকেই কিন্নর কৈলাস রেঞ্জ সহ মাউন্ট শিবলিঙ্গ খুব সুন্দর দেখা যায়। পাঁচ হাজার বছরের বেশি পুরনো এই মন্দির ভারতীয় পুরাণ এবং মহাভারতের তাৎপর্য বহন করে। মন্দির দেখে পৌঁছে গিয়েছি কল্পা বাস স্ট্যান্ডে, কারণ এখানেই আমাদের গাড়ি দাঁড়িয়েছিল। রওনা দিলাম চিটকুলের উদ্দেশ্যে। পথে দেখে নেব করছাম ড্যাম ও সাংলা ভ্যালি। রেকংপিওকে পিছনে ফেলে আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে এগিয়ে চলা। শতদ্রু নদীকে সঙ্গী করে ফিরছি পরের শর্টসে।